মারে ছিঁড়েছে না কামড়ে ছিঁড়েছে?
মারে, হ্যাঁ
মারে। তো এ পূজাতে তোমাকে মারেছে না আর কোনো?
মেরেছে, আর কিছু নয়।
বসো বসো।
তো বসলু, মারো মারো মারো। এই গোলামার বেটা গোলাম, মার দিকে কেন লাঠি আসছো?
মারার সময় ভিতরে ভরতে হয় না। ব্যাপার হলো মা এদিকে এসো।
যেমন তাদের কাছে এত হলে মার খেতে পারবো না। বেটি মানুষ গোলামার বেটা গোলাম তাল খাটাইছে আমাকে। এই যে শাশুড়িকে কে মারে?
বাবা, এলা মাইন্ড করলে হবে না, মায়ের ধরতে গেলে মার খেতে হতে পারে না, কি কইছেন আপনারা?
আমি স্বামী তো শুনে, এ বাবা শুন, ওকে মারতে মারতে ঠ্যাংটা ভেঙে দাও, না পারো
মায়ের ধরতে গেলে ও ব্যাপার হলো শোনো মা, তোমাকে আসল ঘটনা তো না করলে হবে না, না তুমি পরে লাঠি লিও, তোমাকে আসল কথা কহি।
হ্যাঁ লাঠি কেন আগে দাও তো।
এবার পূজাতে কইলে তোমার বেটি এদিকে এসো, এদিকে এসো, তোমার বেটি কয়েছে স্বামী শুনো কি যে কইছে কয়েক বছর থেকে পূজা পর্ব করা হয় না, তো তুমি যাও তো হার বোনকে নিয়ে এসো গা, মানে আমার বোনের কথা, লক্ষ্মীকে নিয়ে এসো গা, একটু ননদ পূজা করবো, এই পূজাতে একটা শাড়ি দেবো, কলা দেবো, মুখ দেবো, ধমক দেবো।
হ্যাঁ কি কইলে? হ্যাঁ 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 আচ্ছা
তো হার কাছে কথা যে আমার একটা তো টেস্টের ব্যাপার আছে, কারণ যে হারকে বলতে একটা প্রথম পূজা।
হ্যাঁ হ্যাঁ থামো থামো, শোনো বাপু শোনো, কথা আগে শোনো, পূজা পর্ব পরে হইবে, পরে শুনছো, আগে দুবারই লাগাও ওকে।
ও থামো থামো, কেনা করেছে শুনে নাও। তখন আমি টেস্টের লাগে মা তোমাকে নিয়ে আইনু, এ বছর যদি পূজা ভালো হয় আর বছর তখন আর বোনকে নিয়ে আসবো, তোমাকে টেস্টে দিয়েছি মা, তো কেমন চললো পূজা?
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো চলেছে বেটা, এরকম পূজা এরকম পেটে থাকা কথা মরে যাও অনেক ভালো।
হ্যাঁ
যার কাছে ছেলে পিলে নাই, ই আছে বাঁধি আছে, হাকে ভগবান কেন হাকে বাঁধি করে নিতে, এ মাগির বেটি মাগির বেটা কত মার খেলি।
বাবা, এলে সব ফুলে গেছে, তো তোমাকে কি শেখবো না চলো নিয়ে যায় জমশেদের ভাটায় ভরে দেবো, এক পাক্কায় পুড়িয়ে পাকিয়ে টেনে নেবো।
হ্যাঁ চলো ঘুরে দিলে ভালো হবে, ওটাই ভালো হবে। চলো যাবো, ঘেরে এসো, ঘেরে এসো, লেসো, ঘেরে এসো। কতবার ধর যার পাথর ধর, পাথর ধর, পাথর
কেন পা ধরলে কি করবো আমি?
ক্ষমা করে দাও বাবা। হ্যাঁ
দাঁড়াও, তার আগে কিছু বিচার আছে।
কি বিচার কখন
আমার পা পরে ধরো, আগে বিচারটা আমি করে দেখাই তোমাকে। মা তুমি দাঁড়াও, উঠো।
দেখো, আমি তাহলে বসুন বেটা এখানে,
তারপর শোনা, দাঁড়িয়ে থাকো। বিচার করতে এসে বিচার খাড়িয়ে দেখো।
তাহলে এখন মগর বেলা না।
আমার আগে তুমি যাও এক ফার্স্ট মা বোনের কাছে, ওরা তোমাকে মাপ দিছে নাকি? কি বিচার আপনারা গেলে করবো না? আপনার দর্শক আপনার ছাড়া বিচার হবে? চেয়ারম্যান বিচার একলা করে নেবে? আমি বিচারে বিচার করবো না, কারণ হলো আপনারা গেলে আমরা বিচার। তুমি যাও এক ফার্স্ট, যদি ওরা বিচারে মাপ দেয় তাহলে আমি মাপ দেবো। তারপর আসবে ছেলেদের কাছে, এই দাঁড়া, ছেলেরা মাপ দেয়, তারপর আমি দেখ কেউ মাপ চটকে ফেলে দেবো। তোকে জানবি যে আজকে দু হাতটা চলবে, যা মাপ চাহা
ওগো কি কহব প্রথমে?
দাও। এটা কহবো, ওগো আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো।
ক্ষমা চাহবো।
হ্যাঁ
ওগো মা বোনেরা, আমি খুবই বিরাট একটা ভুল করে দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও না।
কি ক্ষমা করছো না কি তোমরা? করো না, করো না। মাপ দিয়েছে, এদিকে যা, এখানে ছেলেরা আছে, কয় মাপ দাও,
না হ্যাঁ বলছি যে থামো।
যা এদিকে থাকো।
ওগো আমার শ্রদ্ধেয় বড় ভাইরা, আমার বাবারা, তোমাদের সবার চরণে হাত দিলাম, আমাকে ক্ষমা করে দাও না।
কি ক্ষমা? এই যে স্যান্ডেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেসেন লেসেন লেসেন, পাঁচশো আপনাকে দেবো আমি, লেসেন। যাই কেন
না।
মাপ চাইলে মাপ দিলে তোমাকে একজনা পাঁচশো সাতশো টাকা দামের জুতা দিছিল, তা আমি ওকে মানা করো যে দামের জুতা দিও না, যদি দেড়শো টাকার জুতা থাকে তো দিও। থামিয়ে দিয়েছে জুতা দিয়ে।
ওগো এদিকে একবার যেতে দাও না।
দেখবে? হ্যাঁ যাও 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 যাও, চেষ্টা থাকো।
ওগো আমার ভাইরা, আমার সমবয়সী বন্ধু এবং ভাইরা, আমাকে ক্ষমা করে দাও না।
মাপ দিলে নাকি? দামি মাপ হয়েছে?
Thank you, thank you,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
thank you.
তোকে দুনিয়াতে থুবো না রে।
ওগো
হ্যাঁ, শাশুড়িকে যদি এরকম করে ঠাড়তে পারে, স্যার বহিনের লোকে বাচ্চা থুবো না।
সবাই ক্ষমা করে দাও না, আমি যদি আপনাদের নিজের বোন হতাম, মেয়ে হতাম, তাহলে কি করতেন বলেন না?
না কি বলছেন? কি মাপ দিয়েছেন কি? কেউ দেয়নি। এবার শুনেন, বিচার আমরা আগে নিয়ে আসবো, আপনার খালি রাইট টাইনা দিবেন।
তাহলে কে মাপ তাহলে?
অন্যায়টা করেছে আমার এই বাবা চুপ,
ও বাপ ধাবারা থাম রে বাবা, ও বাজি রে, আমি এত মায়ের খানো তা হান নিজের পক্ষের ছেলে, মাপ দিয়ে দাও বাবারা, ও মায়েরা মাপ দিয়ে দাও।
কেউ দিবে না, কেউ দিবে না, এলে কইলে হবে না।
তোমার কি কইতে হবে?
বসে বাবা, ব্যাপারটা হচ্ছে ভুল কি আমাদের কাছে করেছে, আপনাদের কাছে করেছে? কখনো না। ভুল করেছে আমার বোনের কাছে। আমার বোনকে যাবো আনতে এখন, না কি কইলেন? ঠিক আছে, আমার বোনকে নিয়ে আসবো, আমার বোনের সামনে দাঁড়াবে। আমার বোন যদি মাপ দেয় আপনারা মাপ দেবেন।